খায় না তারা, বন্ধ করে রাখছে আগুন পানি। যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে মোল্লার গোষ্ঠী? যদি থাকে তোর দয়ার দৃষ্টি, কি করবে বে-বুঝার গুষ্টি? সকল দেখি তোর দুই পায়ের নিচনি প্রাণ বন্ধুরে, আমি তোর পীড়িতের কলঙ্কিনী, আমি তোর পীড়িতের কলঙ্কিনী প্রাণের মুর্শিদ, আমি তোর পীড়িতের কলঙ্কিনী। বন্ধুরে গেলে পরে বাপের বাড়ি, মায়ে মারে জারুর বাড়ি, বইনে বলে দূর হও কলঙ্কিনী, ভগ্নি বলে সর সর গলে রশি দিয়ে মর, ভগ্নি বলে সর সর গলে দড়ি দিয়ে মর। স্থান পাইলাম না দাঁড়াইবার এক্ষণি প্রাণের বন্ধুরে, আমি তোর ফিরিতের কলঙ্কিনী, আমি তোর পীড়িতের কলঙ্কিনী প্রাণে বন্ধুরে, আমি তোর। গতকালকে এক বাসাত গেছি, আমারে নিয়ে গেছে, যাওয়ার পরে সব খানা টানা দিছে, দেওয়ার পরে হের মেয়ের জামাই আসছে, তা আমার সাথে খাইতে বইছে। তো যে দাওয়াত দিনিছে হে আইসা আমার কানে কানে কয়, হুজুর আপনি যে বান্ডারি এটা সাইন কইেন না, আপনি যে
ভান্ডারি এটা বলিয়েন না।
এটা অন্যায় হইলে হইছে, জিদ হইলে হইছে, এ হাতের খানা দানা যা আছে ব্যাকটেরিয়া উল্টে। আমি আবার খুব বদমেজাজি মানুষ, আমার খালতো ভাই জানে, বালা হইলে একবারে বালা। এত রেডি ব্যাকটেরিয়া এমনি লই একটা আচার দিয়ে আমি তোর খানাত প্রস্তাব করি, এই কথা কই আমি চলে এসেছি। তোর জামাইয়ের কাছে ভান্ডারি পরিচয় দিতে ইত্তি না, তাইলে এবারে জামাই কো হুজুর আপনি এটি করতেছেন, আপনারা আমি চিনি তো, আপনি ফেসবুকে ভাইরাল ভান্ডারি। কি রে শালার ফুত, তুই হেতেরে ভান্ডারি পরিচয় দিলে হেতে ভাত খাইছে না, আর হেতে কয় সব আমার চিনে, সব উল্টে পাল্টে দি চলে এসছি। বন্ধুরে যত জনে যত কয়, তোর কারণে অঙ্গে সয়, মনে মনে সব লইয়াছি মানি, ভেবে চিনতে রমেশে কয়, দিও তোমার ফদয়াশ্রয়। ভেবে চিন্তে রমেশে কয়, দিও তোমার চরণ আশ্রয়। দিলি মানে তোরে আল্লাহ রাসুল জানি প্রাণের মুর্শিদ, আমি তোর পীরিতের কলঙ্কিনী, আমি তোর পীরিতের কলঙ্কিনী প্রাণ বন্ধু রে, আমি তোর পীরিতের কলঙ্ক বন্ধু রে। কলঙ্ক করিয়া গো দিলা, অলঙ্কার নাহি দিলা, এই দুঃখ আমার দিবস রজনী। দয়াল গো, যত জনে যত কয় তোর কারণে অঙ্গে সয়, মনে মনে সব লইয়াছি মানি। ভেবে চিনতে রমেশে কয়, দিও তোমার ফদয় আশ্রয়, দিলি মানে তোমায় আল্লাহ রাসুল জানি কাশেম বাবায়, আমি তোর পীরিতের কলঙ্কিনী, আমি তোর পীরিতের কলঙ্কিনী কাশেম হিয়া জুড়িয়, আমি তোর পীরিতের কলঙ্ক। আহা, লোকে যখন গালি দেয় তখন খুব ভালো লাগে। কতজনে কত মাইরা লাইব, কাইটা লাইব, জ্বালা লাইব, মাথার মূল্য পঞ্চাশ লাখ টাকা ঘোষণা করছে, ভালাই লাগে। বাড়িঘর সব লুট করছে, ভালাই লাগে, সব লইয়া যা।